আসসালামু আলাইকুম, গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি একটি নতুন ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে মাত্র 6 কাঠা জমিতে 4 ইউনিট 10 তলা বাড়ি। 6 কাঠা জমিতে 4 ইউনিট 10 তলা বাড়ির একটা প্ল্যান ডিজাইন দেখানোর চেষ্টা করব এবং খরচের হিসাব দেখানোর চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন ভিডিওটি উপভোগ করি। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। মণ্ডলী, এটা হচ্ছে বাড়িটার 3D মডেলটা। এরকম অসাধারণ কম্বিনেশন করে আমরা এই ডিজাইনটা তৈরি করেছি। আমি এই বাড়ির 3D মডেলটা দেখাচ্ছি। এটা হচ্ছে মোট জমি 6 কাঠার উপরে এই বাড়ির ডিজাইনটা করা হয়েছে। বাড়ির আশপাশে সেটব্যাকের জন্য আরও বেশি জমি থাকলে বেশি ভালো, যত জায়গা থাকবে তত ভালো হবে। কিন্তু বাড়িটা করা হয়েছে 6 কাঠার উপরে, 4টে ইউনিট করা হয়েছে এবং এখানে লিফট রাখা আছে। এই বাড়িতে পাইলিং করা হয়েছে এবং হচ্ছে এটা 10 তলা একটা বাড়ি। তো দর্শক মণ্ডলী, আমি এই বাড়িটার 3D মডেলটা দেখাচ্ছি। এরপরে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো, কি করে 4টে ইউনিট সাজানো হয়েছে। তারপরে এই বাড়িটা নির্মাণের খরচের একটা হিসাবও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আমি ইঞ্জিনিয়ার টুটুল আছি আপনাদের সঙ্গে। আমি এখন এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো, অটোমেটিক ভিউটা দেখাবো, তারপরে এটা খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখে আসি। এটার বাড়িটার নিচতলা পুরাটা গ্যারেজ থাকবে। এই গ্যারেজের অংশ দিয়ে এখানে লিফটের লবি, এই লবিতে আসবে। এখানে একটা লিফট আছে, আপনি দেখতে পাচ্ছেন, সিঁড়ি আছে, এই লবিতে আসবে। লবিতে আসার পরে 4টে ইউনিট দেখতে পাচ্ছেন, A B C D। যখন এতে যাবে, এটা এ 1042 স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে প্রথমে একটা ড্রয়িং কাম ডাইনিং পাচ্ছে। এখানে একটা বেডরুম আছে, বেডরুমের সঙ্গে একটা বারান্দা আছে। আর এখানে কিচেনের একটা জায়গা রাখা আছে, এখানে একটা বারান্দা রাখা আছে। এখানে কিচেনটা রাখা হয়েছে। কিচেনের পাশে ডাইনিংয়ের জন্য একটা আলাদা একটা স্পেস রাখা হয়েছে। আর এখানে একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে টয়লেটটা অ্যাটাচ করা হয়েছে এবং এই বারান্দাটা রাখা হয়েছে। আর এই বেডরুমের সঙ্গে এই বারান্দাটা এবং টয়লেটটা অ্যাটাচ করা হয়েছে। এই হচ্ছে 3টা বেডরুমের সমন্বয়ে এই 1042 স্কোয়ার ফিটের মধ্যে এই ইউনিটটা করা হয়েছে। যখন ইউনিট বিতে যাবে, ইউনিট বিটা এখানে রাখা হয়েছে। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সাথে একটা বারান্দা আছে, এখানে একটা বারান্দা আছে, এখানে ডাইনিং আছে, এখানে কিচেন আছে, এখানে ভয়েড রাখা হয়েছে। এই ভয়েড দিয়ে যাতে এই প্রত্যেকটা রুম থেকে পর্যাপ্ত ভেন্টিলেশন এবং আলো বাতাস ঢুকতে পারে সে ব্যবস্থা রাখা হয়েছে। এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সাথে টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং এই বারান্দাটা রাখা হয়েছে। আর এখানে আরেকটা বেডরুম রাখা হয়েছে। এই হচ্ছে 3টা বেডরুমের সমন্বয়ে ডিজাইন করা হয়েছে। যখন ইউনিট সিতে যাবে তখন এখানে ঢোকার পরে এটা 829 স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা বড় ড্রয়িং ডাইনিং, এখানে একটা কিচেন রাখা হয়েছে, কমন টয়লেট রাখা হয়েছে। এটা একটা কিচেন রাখা হয়েছে, কিচেনটা বেশ বড়, 4 ফিট 2 ইঞ্চি বাই 10 ফিট। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে, গ্রিন জোন রাখা হয়েছে। এটা একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে টয়লেটটা অ্যাটাচ করা হয়েছে এবং এই বারান্দাটা রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম ছিল। সামনের অংশতেও ভয়েড রাখা হয়েছে, 4 ফিট ভয়েড রাখা হয়েছে। তো আমি এবার দেখাবো যে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়িতে পাইলিংয়ের প্রয়োজন হয় 100 ফিট। তো 100 ফিট পাইলিংয়ের জন্য প্রতি স্কোয়ার ফিটে প্রায় প্রতি কাঠাতে প্রায় 20 লক্ষ টাকা খরচ হবে পাইলিংয়ের জন্য। তারপরে খরচটা আসবে ফাউন্ডেশন খরচ, এটা হচ্ছে বোঝায় পাইল ক্যাপ, শর্ট কলাম এবং গ্রেড বিম পর্যন্ত। এখানে 1200 টাকা থেকে 1300 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তারপর এটা কাস্টিং খরচ যদি আসে প্রতি তালার জন্য বিম, কলাম, ছাদ, এটা যদি ঢালাই হয় তার জন্য 750 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। আর এই বাড়িতে লিফট লাগানো আছে, লিফটের জন্য 30 থেকে 35 লক্ষ টাকা খরচ হবে লিফট জেনারেটর দিয়ে। আর এরকম একটা বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই, একদম কমপ্লিট পাইলিং সহ, ফাউন্ডেশন সহ, লিফট সহ, জানলা দরজা কমপ্লিট এরকম একটা ছবির মতো বাড়ি করতে চাই, তাহলে সাধারণভাবে করলে প্রতি স্কোয়ার ফিটে 2800-2900 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। আর যদি আমি বসুন্ধরাতে যে বাড়িগুলো হয় ভালো মানের ফিটিংসে ভালো কাজ করার বাড়ি হয়, সেক্ষেত্রে 3500 টাকা স্কোয়ার ফিটের উপরে খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।